মিড ডে মিল সহ স্কুল উন্নয়নের লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। অভিযোগ গোবিন্দপুর পূর্বপাড়া প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। সন্দীপ পালিত নামে এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, মিড ডে মিলে ঠিক মতন খাবার দেন না। এছাড়াও ইলেকট্রিক বিলের জন্য চাঁদা নেওয়া হয় ছাত্রছাত্রীদের বাবা মায়ের কাছ থেকে। অপরিচ্ছন্ন স্কুল এবং স্কুল উন্নয়নের টাকার কোনো হিসেবই দেন না তিনি, নিজের মর্জি মতন স্কুল চালান। এ কারণে আজ স্বরূপনগরের গোবিন্দপুর পূর্বপাড়া প্রাথমিক স্কুলে বিক্ষোভ দেখালেন একদল অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রছাত্রীরা। একসময় তাকে তালা বন্ধ করে রেখে দেওয়া হয়। পরে বিডিও এবং স্থানীয় প্রশাসনের আধিকারিক আসার পরে আলোচনার মাধ্যমে সমাধান হয়।
দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারের বিচার চাই। মিড ডে মিলের টাকার বিচার চাই। 14 বছরের উন্নতিমূলক কাজের টাকার বিচার চাই। উন্নয়নমূলক কাজের টাকার বিচার চাই। চোর, চোর! চোর, চোর! দুর্নীতিগ্রস্ত হেডমাস্টার দূর হটাও। গোবিন্দপুর পূর্বপাড়া প্রাইমারি স্কুলের হেডমাস্টার দূর হটাও।
স্কুলের এই সমস্যা নিয়ে আমরা মুখোমুখি হয়েছিলাম কিছু অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী সহ স্থানীয় বিডিও এবং সেই অভিযুক্ত প্রধান শিক্ষকের সঙ্গে। নিজের সপক্ষে ঠিক কী যুক্তি খাড়া করলেন তিনি, শুনুন, শোনাবো আপনাদের সবার মধ্যে।
এখানে ভালো মিড ডে মিল? অন্যান্য স্কুলের থেকে খারাপ? কি মনে হয়, হেড স্যার কি ইচ্ছাকৃতভাবে এটা করছে? আপনারা কি চাইছেন?
আমরা চাই ভালোভাবে খেতে আর হেড স্যারকে
বাচ্চাগুলো যেন ভালো করে খাবার পায়, সেটাই চাইছেন? এটা কি হেড স্যারের জন্যই হচ্ছে না? আপনার নাম? আপনার নাম?
যখন প্রথম যিনি হেডমাস্টার ছিলেন, তারা রিটায়ার হয়ে যাওয়ার এই 14 বছর হয়ে গেছে, ইনি এসেছেন। যেভাবে আমাদের আগের হেডমাস্টাররা করে গিয়েছেন, এই 14 বছরে ইনি কোনো কাজ করেনি। আর যেভাবে স্কুল করে গিয়েছিলেন আগের হেডমাস্টার, সেইভাবেই রয়েছে। 14 বছরে কোনো কাজ করেনি। পিছনে একটা গাড়াল।
মিড ডে মিলের খাবারের মান কেমন?
মিড ডে মিলের খাবার এবার আগে তো শনিবারে আদৌ খাবার দিত না, ডিম মাংস কোনোদিনও দিত না। যখন আমাদের গ্রামে যখন কোনো চাপ পড়ছে, এখন হয়তো মাঝে মাঝে দিচ্ছে, কোনো বুধবারে দেয়, কোনো বুধবারে দেয় না।
মাঝখানে করোনার পরে যে ফল, মাংস এগুলো খাওয়ানোর কথা ছিল।
আমার ছেলে এখনো কোনো দিন পর্যন্ত স্কুল থেকে একটা আপেল বলো, কমলা লেবু বলো, কিচ্ছু নিয়ে যায়নি।
কিন্তু সরকার তো সেই টাকাটা দিয়েছিল, তাহলে কি হলো সেই টাকাটা?
কিন্তু সেটা আমরা জানার পরে আমরা ওনাকে একটা থ্রেট দেই। থ্রেট পরে ওনার কাছে আমরা পুরো 14 বছরের হিসাবটা চাই।
কি বলেন?
উনি কোনো হিসাব দিতে পারেন না। আমরা যদি এসআইকে, অফিসারকে জানাই, ওনারা আসেন, এনারা দরখাস্ত করি আমরা সবাই মিলে, কিন্তু তারা এসেছিলেন, কোনো বিচার পাইনি আমরা। সেই জন্য আজকে আমরা এই ব্যবস্থা করেছি, যাতে আমাদের স্কুলটা সুস্থভাবে চালে, আমরা 14 বছরের টোটাল হিসাবটা যেন পাই, জনগণ যেন সেটা পায়। আর এরকম দুর্নীতিগ্রস্ত হেডমাস্টার হিসাব না পেলে এরকম দুর্নীতিগ্রস্ত আমরা আরো আইনি প্রসেসে আরো মিডিয়া নিয়ে আসবো এখানে।
হিসাব না পেলে? আপনারা কি তাহলে হেডমাস্টার মশাইকে তাহলে চাইছেন না এখানে?
চাইছি না, চাইছি না। হিসাবগুলো আগে ওনার কাছে দরকার। যতক্ষণ আমরা হিসাবগুলো পাচ্ছি না, ততক্ষণ আমরা হেডমাস্টারকে ছাড়ছি না।
আজকে আটকে রাখবেন?
হ্যাঁ, আজকে আমরা ওখানে আটকে রাখবো। যদি আমার নাম তরিকুল সর্দার।
আপনার নাম? গার্জিয়ান?
হ্যাঁ, গার্জিয়ান।
আপনার সঙ্গে আগেও আমি বাইট দিলাম কিছুক্ষণ আগে যে ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে এইসব করছে ওরা। আর সব থেকে বড় কথা, যে অভিযোগগুলো গার্জিয়ানরা করেছিলেন সেটা তো আমার সর্বোচ্চ অফিস পর্যন্ত গিয়েছে, ডিআই অফিস পর্যন্ত। তারাও তো এগুলো ইনকোয়ারি করেছেন, তারাও এসছিলেন এখানে, তিনি টিম পাঠিয়েছিলেন একটা 1/10/2024-এ, সেটা আমি আগেও বলেছি, বারবারও বলবো। আর একটা জিনিস সবচেয়ে যেটা খারাপ লাগছে, বাচ্চাদের মুখ দিয়ে যে কথাগুলো এনারা বলিয়ে নিচ্ছেন, এগুলো তো বাচ্চাদের বিপদে চালিত করছেন এনারা। যারাই করুক, এটা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত, কারণ বাচ্চারা তো শিশু, ওরা যা বলানো হবে ওরা মুখ দিয়ে তাই বলবে।
আপনাদের যে তালা দিয়ে রেখে দিয়েছে, জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, না, না, আমি আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসআইকে আমি জানিয়েছি, আমি পুলিশকে জানাইনি, জানালে উনি জানাবেন। এখন উনি আমার ইমিডিয়েট বস, আমি এসআইকে জানিয়েছি, মাননীয় এসআই অপর স্বরূপনগর নর্থ সার্কেল মাননীয় অমিত ভট্টাচার্য মহাশয়কে আমি জানিয়েছি।
আপনাকে আর কাকে আটকেছে?
আমাকে এবং আমার সহকারী অ্যাসিস্ট্যান্ট টিচার সুশান্ত কুমার রায়, আমাদের দুজনকে আটকে রেখেছে।
কি নাম ওনার?
আমি জানি না, আমাদের টিফিন করার কথা, আমাদের এখনো টিফিন করা হয়নি।
টিফিনও করা হয়নি?
না। আর সব থেকে খারাপ লাগছে যেটা, আমি বাইট তো দিয়েছি, সমস্ত ইনকোয়ারি হয়েছে, তারপর বাচ্চাদের এইভাবে বিপদে চালিত করছেন কেন এনারা? বাচ্চাদের দিয়ে এইসব কেন বলাচ্ছেন?
কারা কারা এনারা মানে কারা?
এনারা কারা? আমি তো ঘরের মধ্যে, আমি তো বাইরে থেকে বুঝতে পারছি না, ভিতর থেকে।
আপনি তো এত বছর রয়েছেন, বুঝতে পারছেন না এরা কারা?
হ্যাঁ, যারা আমার বিরুদ্ধে কমপ্লেন করেছে তারা ছাড়া আর কেউ হতে পারে না।
পলিটিক্যাল কিছু? পলিটিক্যাল?
এখন দেখুন, পলিটিক্যাল তো আমি বলতে পারবো না।
অন্য ফিস নিত, সেই ফিগুলো যাতে আর নেওয়া না হয়, সেটা আমরা যেমন ইনস্ট্রাকশন দিলাম এবং এলাকার লোককে বললাম যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রাইমারি শিক্ষা সম্পূর্ণরূপে বিনামূল্যে, প্রাইমারি শিক্ষার জন্য কাউকে কোথাও এক টাকাও দিতে হয় না, সমস্তটা পশ্চিমবঙ্গ সরকার দেয়। এই নিয়ে কোনো অভিভাবকের যদি কোনো ফার্দার কমপ্লেন থাকে, তারা ইনফর্ম করলে আমরা তার অ্যাকশন নেব।
আরেকটা অভিযোগ উঠে এসেছে যে শনিবারে এক মাস ধরে চালু হয়েছে, শনিবারে মিড ডে মিল খাওয়ানো হতো না। কি বলবেন, এত বছর ধরে শনিবারে বন্ধ ছিল?
আমরা এটা শুনলাম এবং এটা খুব গুরুত্বের সাথে আমরা দেখছি। As per mid day মিলের যা এসওপি আছে, তাতে প্রত্যেক দিন মিড ডে মিল হওয়ার কথা। এখানে অনেক দিন ধরে কেন শনিবার করে মিড ডে মিল হচ্ছে না, এই নিয়ে আমার স্তরে আমি একটা এনকোয়ারি টিম বানিয়ে এটার এনকোয়ারি করে যা আসবে ফাইন্ডিংস, অ্যাজ পার ফাইন্ডিং আমরা অ্যাকশন নেব।
সাহেব, এনকোয়ারি নিয়ে এদের একটা প্রশ্ন আছে যে 3 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কিছু হলো না, তাহলে কি এভাবেই দীর্ঘকাল পড়ে থাকবে এনকোয়ারিটা?
না, আসলে এনকোয়ারি যেটা রিপোর্ট সেটা এক মাস আগে আমরা District Education Officer, District Inspector of স্কুলকে পাঠিয়েছিলাম এবং আমরা উদ্যোগ নিচ্ছি যাতে ওখান থেকে খুব দ্রুত ইন্সট্রাকশন আসে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম Bishnupada Roy, BDO, Swarupnagar block.
Okay, thank you.
সোমবার থেকে স্কুলে মিড ডে মিলের চার্ট লাগানোর নির্দেশ দিয়েছেন বিডিও। এখন দেখা যাক অভিযুক্ত প্রধান শিক্ষকের সুমতি ফেরে কিনা। স্বরূপনগর থেকে শুভঙ্কর ঘোষালের নিউজ।